সংসদ সদস্য প্রার্থী জননেতা মাওলানা হাম্মাদ আহমদ গাজীনগরী, জননেতা মাওলানা গাজীনগরী।
গাড়ি দিও না।
কোনো ভাষাই না। মুশতাক গাজীনগরী কোনো মানুষের শুধু নাম নয়, একজন আলিমের নাম। মুশতাক গাজীনগরী গুম হওয়া মানে আলিম গুম হওয়া। মুশতাক গাজীনগরী শুধু এক ব্যক্তির নাম নয়, এক মুহতামিমের নাম। মুশতাক গাজীনগরী গুম হওয়া মানে একজন মুহতামিম গুম হওয়া। মুশতাক গাজীনগরী কোনো ব্যক্তির নাম নয়, মুশতাক গাজীনগরী একজন আদর্শ রাজনীতিবিদের নাম। মুশতাক গাজীনগরী গুম হওয়া মানে একজন আদর্শ রাজনীতিবিদ গুম হওয়া। আমরা তার সন্ধান চাইবো, কার কাছে চাইবো? আরে বলে কার কাছে চাইবো? এর প্রশাসন তার নাকের ডগাই তো তাকে গুম করা হলো। আমরা প্রশাসনকে শুধুমাত্র এতটুকু ধন্যবাদ জানাচ্ছি, এতটুকু পর্যন্ত আমরা জানছি প্রশাসন চেষ্টা করছে। এই রকমের চেষ্টা করার পর এই পর্যন্ত তাকে উদ্ধার করা হলো না। আমি আগেও জগন্নাথপুর বলেছি, এই মুশতাক গাজীনগরীকে যদি অক্ষত অবস্থায় ফিরিয়ে না দেওয়া হয়, শান্তিগঞ্জকে অক্ষত রাখা যাবে না।
মুস্তাক সাহেবের কিছু হলে, জমিয়ত নেতার কিছু হলে, মুস্তাক নেতা গুম কেন? জবাব চাই, জবাব চাই।
শান্তিগঞ্জ যদি অশান্ত হয়, তার সম্পূর্ণ দায়ভার প্রশাসনকে গ্রহণ করতে হবে। আজ এই রোডের মধ্যে যে এই এই রকমের একটা অবস্থা হলো, প্রশাসন যদি এর আগে বাহির করে দিত, আমরা রাজপথে আসতাম না। আমরা মুশতাক গাজীনগরীকে অক্ষত গঠন, আমরা এই মুশতাককে যদি হারাই, তাকে উদ্ধার করতে পারি না, আমরা আলিমকে উদ্ধার করতে পারলাম না, মুহতামিমকে উদ্ধার করতে পারলাম না, রাজনীতিবিদকে উদ্ধার করতে পারলাম না। মুশতাক গাজীনগরীকে উদ্ধার না করা পর্যন্ত আমরা কখনো নীরব হব না। এই জন্য মুরব্বীরা আরো বড় বড় কর্মসূচি দিবেন, প্রত্যেকটা কর্মসূচি পালন করার জন্য আমরা প্রস্তুত আছি ইনশাআল্লাহ। প্রস্তুত থাকবেন। মুশতাক গাজীনগরী যদি অক্ষত অবস্থা আমাদের কাছে আসেন না, সুনামগঞ্জ অক্ষত থাকবে না।
আমার ভাই গুম কেন? মুস্তাক সাহেবের কিছু হলে, জমিয়ত নেতার কিছু হলে, মুস্তাক সাহেব ফেরত চাই, চাই জবাব চাই। মুস্তাক সাহেবের কিছু হলে চলবে আগুন ঘরে ঘরে।
কত অবস্থা ভাই, ক্লিয়ার করে দাও, ক্লিয়ার করে দাও, ক্লিয়ার করে দাও, রাস্তা ক্লিয়ার।